যারা স্ত্রীকে বিভিন্ন ডাক্তারের চেম্বারে একা পাঠান হাদিস শুনুন সেই বোঘারীর পাঁচ হাজার নাম্বার হাদিস তাহলে আর চুলুল ল হিসল্ল ল তাইলে হিমাসল্লাহ নবীজীবনের নায়েখ লোয়ান রজুলুন ইমরা আহ ইল্লামা হরামিন কোন পুরুষ কোন নারীর সাথে একান্তে কথা বলবে না মিলিত হবে না সাক্ষাৎ করবে না মাহ ছাড়া হসপিটালে আপনার বিবি যায় যাওয়ার পর আপনার বিবি হসপিটালে ডাক্তারের চেম্বারে যাওয়ার পর দরজাটা লাগানো হয়ে যায় আপনার বিবি আর ডাক্তার ওই রুমের মধ্যে একা আল্লাহ নবী বলেন নারী পুরুষ একান্তে সাক্ষাৎ করবে না মাহারাম ছাড়া এখন যদি বলেন আমি স্বামী হওয়ার পরেও আমাকে চেম্বারে ঢুকার অনুমতি দেওয়া হয় না স্ত্রীর সাথে যদি স্বামীকে চেম্বারে ঢুকার অনুমতি না হয় তাহলে অনুমতিটা আছে কারে আমারে বলেন স্বামী স্ত্রীর সাথে যদি চেম্বারে না যাইতে পারে তো যাইতে পারবে কে আজীব এক দুনিয়াতে আছে নট এলাও আমি তো তার হাজবেন্ড হাজব্যান্ড এলাও না আরে হাজবেন্ড যদি স্ত্রীর সাথে এলাও না হয় তো হবে কি আপনি এলাও এগুলো দুই নাম্বার কারণ নারী পুরুষের অবাধ মেলামেশা শয়তান তাদের মাঝে কুমন্ত্রণা দেওয়ার সম্ভাবনা আছে না নাই তিন নাম্বার কারণ পর্দা হীনতা বলেন কি? পর্দা এটা আমাদের দেশে নাই। এটা 3 নাম্বার কারণ পর্দা হীনতা। তিরমিজি শরীফের 1173 নাম্বার হাদিসের বর্ণনালা। قال رسول الله صلى الله عليه وسلم নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল মারআতু আউরাতুন্ নারী হলো আবৃত বস্তু নারী ঢেকে রাখার জিনিস jati গোপন থাকার জিনিস নারী আবৃত বস্তু নারী ঢেকে রাখার জিনিস আমার সাথে বাংলা বলেন নারী আবৃত বস্তু সবাই বলেন নারী আল আত আওরাতুন এটা নবীজির আরবি এই হাদিসটা রসুল সাল্লা আলি সাল্লামের ভাষা এটা আল মার আত বাংলাটা হলো নারী আবৃত বস্তু বলেন তো সবাই বাংলাটা কি ফাইদা ফরাজাত এই আবৃত বস্তুটা যখন প্রকাশ সেবীর হয় শয়তান তখন এই চোখে হিসাবে উপস্থাপন করে দেয় কোন নারী তিনি আবৃত বস্তু তিনি সম্মানী জিনিস নারী একজন সম্মানিত নারী ঢেকে রাখার জিনিস এই সম্মানিত মানুষটা যখন খোলা মেলা রাস্তায় বের হয় তখন তাকে অন্য পুরুষের সামনে শয়তান আকর্ষণীয় ভূমিতে উপস্থাপন করে দেয় পর্দাহীনতা তিন নাম্বার কারণ এই কারণ মানে আমাদের যুবক যুবতী তারা নষ্ট হওয়ার তিন নাম্বার কারণ যদি হয়ে যায় আর কি না হইলো তো আলহামদুলিল্লাহ ভালো নারী পুরুষের অবাধ মেলামেশা বলেন কি বললাম এটা আমাদের বাংলাদেশে না থাকলেও পৃথিবীতে আস নারী পুরুষের অবাধ মেলামেশা আমাদের দেশে না থাকলেও পৃথিবীতে আস আছে আমাদের দেশে তাতে এই দেশে বয়ান্ত দেশের জন্য ফিট হয়ে যাচ্ছে তাহলে

আফারো আইতাল আমাইয়া আর সুল আল্লাহ হুজুর দেবরের ব্যাপারে আপনি কি বলবেন দেবর চিনিননি কারে কয় স্বামীর পঁচিশ বছরের ছোট ভাইকে তাকে পঁচিশ বছরের ভাইয়ের বয়স পঁচিশ ছোট ভাই তো সমস্যা নেই তোর বাইরে নিয়ে ফার্মেসিতে যা চ আর ছোট ভাই তো তোমার যাও হরে নিয়ে যাও বয়স পঁচিশ দেবরের ব্যাপারে আপনি কি বলবেন নবীজি বললেন আল হামু আলমাউ দেবর হলো মৃত্যু গুরজোরে বলেন দেবর মৃত্যু বলেন দেবর এবার আসেন